সামনের আলোচনা পরিষ্কারভাবে বোঝার জন্য আগে শিরোনাম মনে রাখুন। হাদিস শরীফে যে রাসূল বললেন ৭২ দল মুসলমান জাহান্নামে যাবে, বুঝে থাকলে বলুন, এই ৭২ দল মুসলমান হয়েছিল কত কথা বিশ্বাস করে, তাহলে জাহান্নামে যাওয়ার কারণ কি, দোষটা কি? এই হলো প্রশ্ন, এক প্রশ্ন। আর হাদিস শরীফে রাসূল বলেছেন একদল মুসলমান জান্নাতে যাবে, এরাও মুসলমান হয়েছিল ছয় কথা বিশ্বাস করে, এরা জান্নাতে যাওয়ার কারণ কি, এরার গুণটা কি? এই দুই প্রশ্নের জবাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নের জবাব হলো, ৭২ দল মুসলমান যারা ছয় কথা বিশ্বাস করে মুসলমান হয়েছিল, এরা জাহান্নামে যাওয়ার কারণ বলে দিয়েছেন রাসূল। এরা ছয় কথা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান মন গড়া ব্যাখ্যার অপরাধে জাহান্নামী। দেখেন ক্লিয়ারলি কথা বুঝেন কিনা। জিবরিল রাসূলকে প্রশ্ন করলেন মাল ঈমান, অর্থাৎ ঈমান কাকে বলে? রাসূল জিবরিলের প্রশ্নের জবাবে বলেছিলেন ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। কটা কথা? ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। সারা দুনিয়ার সমস্ত ইমানদার মুমিন মুসলমানের জেনে রাখা ফরজ, নফল না ফরজ? ফরজ, যে এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। এই যে ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান বলে আল্লাহর রাসূল বলে দিয়েছেন, এই ছয় কথা যদি কেউ জানেই না তাহলে ঈমান পাবে কোথায়? ঈমান অন্তরে স্থাপন করবে কিভাবে, আর ঈমানকে সংরক্ষণ করবে কিভাবে, হেফাজত করবে কিভাবে? এজন্য সমস্ত মুমিন মুসলমানদের জন্য সকল ফরজের আগের ফরজ এই ছয় কথা জানা। নামাজ শিখার আগে ছয় কথা জানা ফরজ, রোজা শিখার আগে ছয় কথা জানা ফরজ, ওযু শিখার আগে ছয় কথা জানা ফরজ, গোসল শিখার আগে ছয় কথা জানা ফরজ, নমাজের কত ফরজ জানার আগে ছয় কথা জানা ফরজ, উজুর কত ফরজ জানার আগে ছয় কথা জানা ফরজ। কারণ ঈমান হলো ইসলামের অন্যান্য কর্মকাণ্ডের তুলনায় বিল্ডিং এর ফাউন্ডেশনের মতো। কোন বিল্ডিং এর ফাউন্ডেশনের উপর তার পিলার নির্ভর করে, দেওয়াল নির্ভর করে, দরজা জানালা নির্ভর করে, ছাদ নির্ভর করে, 16 আনা বিল্ডিং নির্ভর করে কিসের উপর? ফাউন্ডেশনের উপর। ঠিক তেমনি ভাবে মুসলমানের নমাজ, রোজা, ইবাদত, বন্দেগী সবকিছু নির্ভর করে তার ইমানের উপর। একটা বিল্ডিং এর জন্য তার ফাউন্ডেশন যেমন প্রথম কাজ, ঠিক তেমনি ভাবে মুমিন মুসলমানের জীবনের যাবতীয় ইসলামী কর্মকাণ্ডের প্রথম কাজ হলো তার ইমান চিনা, ইমান অন্তরে স্থাপন করা, ইমানকে হেফাজত করা।
ইসলামী জিন্দেগির সমস্ত কর্মকাণ্ডের জন্য ইমান হলো বিল্ডিং এর জন্য ফাউন্ডেশনের মতো। ফাউন্ডেশন ঠিক থাকলে বিল্ডিং ঠিক থাকবে, ফাউন্ডেশন নষ্ট হয়ে গেলে বিল্ডিং ধ্বংস হয়ে যেতে বাধ্য। ঠিক তেমনি ভাবে মুমিনের ইমান ঠিক থাকলে নামাজ রোজা ঠিক থাকবে, ইমান ঠিক না থাকলে নামাজ রোজা ধ্বংস হয়ে যেতে বাধ্য। বুঝে থাকলে বলুন, নামাজ আগে জানা দরকার না ইমান আগে জানা দরকার? ইমান আগে জানা দরকার। মুসলমানের জীবনের সকল ধর্মীয় কর্মকাণ্ডের অস্তিত্ব নির্ভর করে তার ইমানের উপর। যদি ইমান থাকে তাহলে তোমার ইসলামী জীবন ঠিক আছে, ইমান না থাকলে ইসলামী জীবনের কোনো দাম নাই, ইসলামী জীবনের কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। তাই সমস্ত মুমিন মুসলমানদের জানা থাকা দরকার যে জিবরিল ফিরিস্তার প্রশ্নের জবাবে রাসূল যে বলে দিয়েছেন ছয় কথা বিশ্বাস করার নাম ইমান, এই ছয় কথা কি কি? কোরআনের বিভিন্ন আয়াতে রাসূল তার বিভিন্ন হাদিসে এই ইমানের ছয় কথা বলে দিয়েছেন। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলে দিয়েছেন, রাসূল তার বিভিন্ন হাদিসে বলে দিয়েছেন ইমানের ছয় কথা। কিন্তু যে সমস্ত মুসলমান কোরআন হাদিস থেকে খুঁজে ইমানের ছয় কথা বের করতে পারবে না, আমার কথা বুঝে থাকলে বলুন তো, ইমানের ছয় কথা কোরআন হাদিস থেকে খুঁজে বের করতে পারবে কারা? একমাত্র আলেম যারা। আলেম ছাড়া আর কোন মুসলমান কোরআন হাদিস থেকে খুঁজে ইমানের ছয় কথা বের করতে পারবে না। তাহলে এরা ছয় কথা ভাবে কোথায়, ইমানদার হবে কিভাবে? একমাত্র আলেম ছাড়া বাকি সর্বস্তরের মুসলমানদের ইমান সহজে পাওয়ার ব্যবস্থা হিসাবে আলেমগণ ওই হাদিসে জিবরিলের বর্ণিত ইমানের ছয় কথা একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আপনাদের 30 পারা কোরআন আর লক্ষ লক্ষ হাদিস ঘাটাঘাটি করতে হবে না, ওই কলেমাটা জেনে বুঝে আপনি গ্রহণ করলেই আপনি একজন ইমানদার হয়ে যাবেন। যে কলেমার ভিতরে ইমানের ছয় কথা উল্লেখ আছে, এই কলেমাটার নাম হলো ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর অর্থ হলো আমি আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করলাম, আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি যেমন কোরআন বিশ্বাস করলাম, আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে আমি বিশ্বাস করলাম, আল্লাহর নির্ধারিত তকদির বা ভাগ্য তালিকা আমি বিশ্বাস করলাম, আর আমি বিশ্বাস করলাম পরকালীন চিরস্থায়ী জীবন আখেরাত। এই ছয় কথা: আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রাসূল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখেরাত বিশ্বাস। জিবরিলের প্রশ্নের জবাবে রাসূল বলে দিলেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ এই ছয় কথা বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে ইমানদার মুমিন মুসলমান বলে গণ্য হবে। ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। যারা বিশ্বাস করে তারাই আল্লাহর কাছে ইমানদার মুমিন মুসলমান বলে গণ্য। আমি ছোটবেলায় দেখেছি আমাদের দেশে, আমাদের সমাজে প্রত্যেক গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সকালবেলার মক্তব চালু থাকত। ওই মক্তবে মহল্লার সমস্ত মুসলমানের ছেলে মেয়েরা ফজরের পরে ভোরবেলায় ওই মক্তবে লেখাপড়া করত। সেই মক্তবে যা কিছু শিক্ষা দেওয়া হইতো এর মধ্যে চার কলেমা জরুরি ছিল। কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম মক্তবের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হইতো। তারপরে কলেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু শিক্ষা দেওয়া হতো। তারপরে ঈমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি শিক্ষা দেওয়া হতো। তারপরে চতুর্থ কালেমা ঈমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এই কলেমা শিক্ষা দেওয়া হতো। এর মানে হইল প্রতিদিন সকালবেলার মক্তবে সমস্ত মুসলমানদের ছেলে মেয়েদেরকে পুরাপুরি ঈমান শিক্ষা দেওয়া হইত। কতটুকু ঈমান শিক্ষা দেওয়া হইত? পুরাপুরি ঈমান শিক্ষা দেওয়া হইত। এই সমস্ত মুসলমানের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে যেন এইভাবে সকালবেলায় স্কুলে যাওয়ার আগে, প্রাইমারি স্কুলে যাওয়ার আগে, হাই স্কুলে যাওয়ার আগে, কলেজ ভার্সিটিতে লেখাপড়া শুরু হওয়ার আগে ভোরবেলা এই কলেমাগুলি শিক্ষা দিয়া ইমানদার বানাইতে না পারে, এই রকম একটা শয়তানি পরিকল্পনা মতে আজকাল বিভিন্ন কিন্ডারগার্টেনের টাইম করা হয়েছে ভোরবেলা। এই ভোরবেলা যদি আপনার ছেলে, আপনার মেয়ে কিন্ডারগার্টেন স্কুলে চলে যায়, বলুন সেখানে চার কলেমা শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা আছে? এই চার কলেমা শিক্ষা দেওয়ার মক্তবের টাইমে আরেকটা প্রতিষ্ঠানের টাইম ফেলার উদ্দেশ্যই হলো এই সমাজের মুসলমানের কলিজার টুকরা সন্তানেরা যেন, ভবিষ্যৎ প্রজন্ম যেন আর ইমানদার হতে না পারে।
খুব সুপরিকল্পনা না শয়তানি পরিকল্পনা? যে একটা শয়তানি পরিকল্পনা ছাড়া আর কিছু নয়। এই পরিকল্পনার শিকার বর্তমান মুসলমান সমাজ। এই সমাজের অনেক শিশুরা ইমান কাকে বলে বলতে পারবে দূরের কথা, অনেক তরুণরা পর্যন্ত বলতে পারে না ইমান কাকে বলে, অনেক যুবকরা পর্যন্ত এখন বলতে পারে না ইমান কাকে বলে, অনেক বৃদ্ধরা পর্যন্ত বলতে পারে না ইমান কাকে বলে। কারণ ইমান শিক্ষা দেওয়ার প্রতিষ্ঠান সকালবেলার মক্তব শয়তানি পরিকল্পনার শিকার। এজন্য আগের আমলে যে ইমান সকালবেলার মক্তবে ছোট ছোট শিশুকে শিক্ষা দেওয়া হইত, বর্তমানে এই ইমান আমাকে মহাসম্মেলনের সম্মানিত মুরব্বীদেরকে আমার শিক্ষা দিতে হয়। এটা কি সম্মেলনে শিক্ষা দেওয়ার বিষয় ছিল না সকালবেলার মক্তবে শিক্ষা দেওয়ার বিষয় ছিল? মক্তব যেহেতু শয়তানি চক্রান্তের শিকার, এই জন্য তরুণদেরকে ইমান শিক্ষা দেওয়ার জন্য, যুবকদেরকে ইমান শিক্ষা দেওয়ার জন্য, মুরব্বীদেরকে ইমান শিক্ষা দেওয়ার জন্য এখন ইসলামী মহাসম্মেলনে ইমানের পরিচয় আলোচনা করতে হয়। জিবরিল ফিরিস্তা প্রশ্ন করেছিলেন, মাল ইমান, ইমান কাকে বলে? জবাবে রসুল বলে দিয়েছেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। বুঝে থাকলে এবার বলুন তো, কত কথা বিশ্বাস করার নাম ইমান? কোরআন হাদিসে কোথায় আছে ছয় কথা সেটা আলেমরা জানেন, আপনারা জানেন না। আপনাদের জন্য ছয় কথা কোথায় পাওয়া যায়? ইমানে মুফাসসালে। যারা আলেম নয় তারা ইমানের ছয় কথা পাবেন কোথায়? ইমানে মুফাসসালে। ইমানে মুফাসসালে বর্ণিত ছয় কথা সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এক নম্বর আল্লাহ বিশ্বাস, দুই নম্বর ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রসুল বিশ্বাস, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস, ছয় নম্বরে আখেরাত বিশ্বাস, পরকাল বিশ্বাস। বুঝে থাকলে বলুন তো, আপনারা যারা দিন ইমান ইসলাম শিখার জন্য, বুঝার জন্য সম্মেলনে কষ্ট স্বীকার করে যোগদান করেছেন, বসেছেন, মনোযোগে শুনতেছেন, বুঝে থাকলে বলুন, ইমানে মুফাসসালের এই ছয় কথা আপনারা কি বিশ্বাস করেন? তাহলে আপনাদের ইমান আছে কিনা? আপনারা মুমিন মুসলমান কিনা? অবশ্যই। এটা একটা গুরুত্বপূর্ণ কথা, জীবনভর মনে রাখার মতো প্রতিটি মুমিন মুসলমানের, যে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি মুমিন মুসলমান কিনা, বলতে হবে নিশ্চয়ই আমি মুমিন মুসলমান। যদি আমাকে জিজ্ঞাসা করে তুমি মুমিন মুসলমান কিনা, বলতে হবে কি নিশ্চয়ই আমি মুমিন মুসলমান। যদি প্রশ্ন করে কি প্রমাণ, তুমি যে মুমিন, তুমি যে ইমানদার, তুমি যে মুসলমান, তার প্রমাণ কি? এই প্রশ্নের জবাব হলো, প্রমাণ হলো আমি ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করি।
আমার কথাগুলি বুঝে থাকলে আপনারা বুঝতেছেন কিনা, স্মরণ রাখতে পারতেছেন কিনা, এটা উপলব্ধি করার জন্য আমি জিজ্ঞেস করব, দুঃখিত হবেন না, বিরক্ত হবেন না। বলেন, ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করেন কিনা? তাহলে এবার বলুন, আপনি মুমিন মুসলমান কিনা? প্রমাণ কি? হ্যাঁ, আমি মুমিন মুসলমান, প্রমাণ আমি ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করি। এবার আরেকটা কথা বলছি শুনুন। এতক্ষণে আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ ইমান, সেখান থেকেই কথা শুরু হয়েছিল। আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ ইমান কাকে বলে চিনলাম কিনা দেখুন। জীবনের সবচেয়ে বড় সম্পদ ইমান কাকে বলে চিনলাম কিনা? চিনলাম। কাকে বলে? ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। এরপরের কথাটা এখন আরেকটা কথা বলতেছি। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি লম্বা হাদিসটা পড়ি, তর্জমা করি, ব্যাখ্যা করি, আমারও আরো দুইটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামগুলি রক্ষা করা সম্ভব হবে না। আপনাদের এই প্রোগ্রামটা তাড়াহুড়া করে করা হয়েছে, আরো দুইটা প্রোগ্রামের সাথে জোড়া দিয়ে আমি দিনের বেলায় পারবো বলেছি। এই দিনের বেলায় আপনাদের খেদমতে হাজিরা দিতে গিয়া আমার বহু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে, অনেক জরুরি কাজকর্ম ফেলে দিয়ে এসেছি, তাড়াহুড়া ভিতরে যে আরো দুইটা প্রোগ্রাম আমার ধরতে হবে। এই সব বিষয় বিবেচনায় রাখলে যে হাদিসটার মর্ম আমি এখন আপনাদেরকে বলতে যাইতেছি, এই হাদিসটা পুরাপুরি পড়িয়া তর্জমা কইরা ব্যাখ্যা কইরা বুঝাইবার মতো সময় আমার হাতে নাই। এই জন্য হাদিসের একটা অংশের মর্ম শুধু আমি আপনাদেরকে বলতেছি, শুনুন। হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে ইফতিরাকে উম্মত বলা হয়। এই হাদিসের এক অংশে আল্লাহর রাসূল বলেন, আমার মুসলমান উম্মতেরা, ইমানদার মুমিন মুসলমানেরা, এতক্ষণে বুঝেছি আমরা ইমানদার কারে কয়, মুমিন মুসলমান কারে কয়। এদের ব্যাপারে হাদিস শরীফে রাসূল বলেন, আমার ইমানদার উম্মতেরা, মুমিন মুসলমানেরা 73 দলে বিভক্ত হয়ে 72 দল মুসলমান জাহান্নামে যাবে, এক দল মুসলমান জান্নাতে যাবে। কত দলকে রাসূল জাহান্নামে যাবে বলেছেন? 72 দল মুসলমানকে রাসূল বলেছেন জাহান্নামে যাবে। একটু মনোযোগে শুনবেন, স্মরণ রাখবেন। রাসূল বলেছেন কি 72 দল অমুসলমান জাহান্নামে যাবে না 72 দল মুসলমান? মুসলমান। এর আর এক দল মুসলমান জান্নাতে যাবে। এতক্ষণের কথা বুঝে থাকলে, স্মরণ থাকলে একটু দয়া করে বলবেন, 72 দল মুসলমানকে যে রাসূল বলেছেন জাহান্নামে যাবে, এরা কত কথা বিশ্বাস করে মুসলমান হয়েছিল? তাহলে জাহান্নামে যাবে কেন, দোষটা কি? এই প্রশ্নটা মনে রাখেন। এটার জবাবটা অত্যন্ত জরুরি সমস্ত মুসলমানদের জন্য জানা।
আর একদল মুসলমানকে রাসূল বলেছেন জান্নাতে যাবে, এরাও তো কত কথা বিশ্বাস করে মুসলমান হয়েছিল। কাজে এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন দুইটা। একটা প্রশ্ন হইল, ৭২ দল জাহান্নামী যারা, এরাও তো ছয় কথা বিশ্বাস করার কারণেই মুসলমান, জাহান্নামে যাবে কোন দোষের কারণে? আর একদল মুসলমান যে জান্নাতে যাবে, এরাও তো ছয় কথা বিশ্বাস করেই মুসলমান হয়েছিল, এরা জান্নাতে যাবে কোন গুণের কারণে? ৭২ দল মুসলমান জাহান্নামী হবে কোন দোষের কারণে, আর একদল মুসলমান জান্নাতি হবে কোন গুণের কারণে? ওই দোষগুলির থেকে বাঁচার জন্য, এই গুণটা অর্জন করার জন্য আমাদের মতো মুসলমান যেন জাহান্নামে না গিয়ে জান্নাতে যেতে পারি, এই জন্য দোষগুলি জানার দরকার, পরিহার করা দরকার, গুণটা জানার দরকার, অর্জন করা দরকার। সামনের আলোচনা পরিষ্কারভাবে বোঝার জন্য আগে শিরোনাম মনে রাখুন। হাদিস শরীফে যে রাসূল বললেন ৭২ দল মুসলমান জাহান্নামে যাবে, বুঝে থাকলে বলুন, এই ৭২ দল মুসলমান হয়েছিল কত কথা বিশ্বাস করে, তাহলে জাহান্নামে যাওয়ার কারণ কি, দোষটা কি? এই হলো প্রশ্ন, এক প্রশ্ন। আর হাদিস শরীফে রাসূল বলেছেন একদল মুসলমান জান্নাতে যাবে, এরাও মুসলমান হয়েছিল ছয় কথা বিশ্বাস করে, এরা জান্নাতে যাওয়ার কারণ কি, এরা গুণটা কি? এই দুই প্রশ্নের জবাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নের জবাব হলো, ৭২ দল মুসলমান যারা ছয় কথা বিশ্বাস করে মুসলমান হয়েছিল, এরা জাহান্নামে যাওয়ার কারণ বলে দিয়েছেন রাসূল। এরা ছয় কথা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো। ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান মন গড়া ব্যাখ্যার অপরাধে জাহান্নামী। দেখেন ক্লিয়ারলি কথা বুঝেন কিনা, পরিষ্কারভাবে কথা বুঝেন কিনা। ৭২ দল মুসলমান হয়েছিল ছয় কথা বিশ্বাস করে, আর জাহান্নামে যাবে ছয় কথার মন গড়া ব্যাখ্যা করার কারণে। কেমন ব্যাখ্যা? মন গড়া ব্যাখ্যা। তাহলে ৭২ দল মুসলমান জাহান্নামে যাওয়ার একটা দোষ আছে। ৭২ দল মুসলমান জাহান্নামে যাবে অনর্থক, বিনা কারণে, না একটা দোষ আছে। দোষটা কি? কিসের মন গড়া ব্যাখ্যা? ওই ছয় কথার মন গড়া ব্যাখ্যা। আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা, ফিরিস্তা সম্পর্কে মন গড়া ব্যাখ্যা, কোরআন সম্পর্কে মন গড়া ব্যাখ্যা, নবী রাসূল সম্পর্কে মন গড়া ব্যাখ্যা, তকদির সম্পর্কে মন গড়া ব্যাখ্যা, পরকাল সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করে মুসলমান ৭২ দলে বিভক্ত হয়, এরা সবাই জাহান্নামে যাবে শুধু ইমানে মুফাসসলের মন গড়া ব্যাখ্যার কারণে। একদল মুসলমান জান্নাতে যাবে সহি ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করার কারণে। একদল মুসলমান জান্নাতে যাবে ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো গ্রহণ করার কারণে, না সহি ব্যাখ্যা মতো? সহি ব্যাখ্যা মতো। তাহলে ৭২ দল মুসলমান জাহান্নামে যাওয়ার দোষটা কি, আর একদল মুসলমান জান্নাতে যাওয়ার গুণটা কি? পরিষ্কারভাবে বুঝলেন কিনা? বুঝে থাকলে বলুন, ৭২ দল মুসলমান জাহান্নামে যাওয়ার দোষটা কি, মন গড়া ব্যাখ্যা। একদল মুসলমান জান্নাতে যাওয়ার গুণটা কি? সহি ব্যাখ্যা। এখন প্রশ্ন জাগে, তাহলে এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মন গড়া ব্যাখ্যা পাওয়ার কোনো ঠিকানা লাগে না, যার যার মনের কল্পনা মতেই মন গড়া ব্যাখ্যা করতে পারে। বুঝে থাকলে বলেন, মন গড়া ব্যাখ্যা খুঁজে বের করতে হয় না মনের কল্পনা মতেই মন গড়া ব্যাখ্যা হয়? হ্যাঁ, মন গড়া ব্যাখ্যার জন্য কোনো ঠিকানার দরকার হয় না। যার মনে যা কল্পনা করে সেই কল্পনা মতেই সে আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করতে পারে। তার মনের কল্পনা মতেই সে কোরআনের মন গড়া ব্যাখ্যা করতে পারে। তার মনের কল্পনা মতেই সে নবী রসুলের মন গড়া ব্যাখ্যা করতে পারে। তার মনের কল্পনা মতেই সে পরকাল সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করতে পারে। বুঝে থাকলে বলুন তো, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মনের কল্পনায়। এটাও মনে রাখেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মনের কল্পনায়। এটা গুণ নয়, এটা দোষ। আল্লাহ সম্পর্কে মন গড়া ব্যাখ্যা গ্রহণ করা, নবী রসুল সম্পর্কে মন গড়া ব্যাখ্যা করা গুণ না দোষ? এই দোষের কারণে ৭২ দল মুসলমান জাহান্নামে যাবে। এখন প্রশ্ন হইল, তাহলে মন ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? সহি ব্যাখ্যা মনের কল্পনায় পাওয়া যায় না। ছয় কথা পাওয়া যায় কোরআনে আর হাদিসে। ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় আরো দুই ঠিকানায়। ছয় কথা পাওয়া যায় কোরআনে আর হাদিসে, আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? আল্লাহর রাসূল বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। এক ঠিকানার নাম আমি নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জামাত। নবীর সুন্নতে পাওয়া যায় ছয় কথা।